নমস্কার, আমি সায়নী, আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। প্রিমিয়ারের প্রস্তুতি রেলওয়ে ফুটবল ক্লাবে, বাঙালি ফুটবলাররাই বাজি ক্লাবে, বলছেন কোচ থেকে ফুটবলাররা। শুরু হলো চতুর্থ ডিভিশন ও পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলা। চলে আসি এবার বিস্তারিত খবরে। প্রিমিয়ারে রেলওয়ে এফসির বরাবরই সুনাম রয়েছে ভালো ফুটবল উপহার দেওয়ার জন্য। এবার সেই লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে রেলের ফুটবলাররা। একবার দেখে নেব সেই প্রস্তুতির ছবি।
রানা, সামনে একটু নেই, সামনে যা, একটু সামনে যা, ব্যাস।
কিছু অভিজ্ঞ, কিছু আনকোরা নতুন ফুটবলার। মূলত বাঙালি ফুটবলারদের বাজি রেখে ভালো ফল করতে চায় দল, তেমনটাই জানালেন রেলওয়ে এফসির কোচ থেকে ফুটবলাররা। কি বলছেন তারা, চলুন শুনে নিই।
ক্যালকাটা ফুটবল লিগ প্রস্তুতি কেমন চলছে আপনাদের?
আমরা আমাদের বিগত তিন বছরের মতোই আমাদের যে স্কাউট করে, মানে আমরা এপ্রিল মাসের সাত তারিখ থেকে শুরু করেছি, তো আমরা সাত তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত স্কাউট করেছি। বেসিক্যালি আমাদের ছেলেগুলো হচ্ছে সবই ফার্স্ট ডিভিশন থেকে খেলা ছেলে, এবং এরকমও ছেলে আছে ইস্ট বেঙ্গলে আন্ডার সেভেন্টিন বা কেউ কোনোদিন কলকাতা লিগে খেলেনি, এরকমও আমাদের ছেলে আছে পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম। আমরা এই স্কাউট করে নিয়ে এসে তারপরে আমরা, এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে বাঙালি প্লেয়ার। এই বাঙালি প্লেয়ারদের বিগত তিন বছর ধরেই আমরা এটা করে আসছি রেল এফসি। এই বাঙালি প্লেয়ারদেরকে নিয়ে আমরা একটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা প্র্যাকটিস করে একটা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেছি, এবং আমরা দুটো প্র্যাকটিস ম্যাচ খেলেছি। একটা লাস্ট হচ্ছে পিয়ারলেসের সাথে খেলেছি, তাদেরকে আমরা তাদের সাথে আমরা এক গোলে জিতেছি, এবং আজকে আমরা ডায়মন্ড হারবারের সাথে এক এক ড্র হলো। তো আগামী দিনে দেখি কি হয়।
সেটাই, গ্রুপটা নিয়ে কি যদি কিছু বলেন।
দেখুন, গ্রুপ হচ্ছে যে গ্রুপ নিয়ে বলার থেকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমি যখন প্রিমিয়ার ডিভিশনে খেলছি, সুতরাং আমার কাছে প্রত্যেকটা টিমই আমার উপরের বা আমার সমমানের। সুতরাং আমি লেস ইন্টারেস্টেড যে গ্রুপে কে আছে, আমার কাছে প্রত্যেকটা ম্যাচই ম্যান পুরো ওই স্টেপ বাই স্টেপ যেতে হবে এবং আমার প্রথম অবজেক্টিভ হচ্ছে রেলিগেশন সেভ করা।
একদম। তো কতটা আশাবাদী রেলওয়ে এফসি এবার কতটা ফাইট দেবে?
ভালো, রেলওয়ে এফসি বাচ্চা বাচ্চা ছেলে, লোকাল ছেলে, এবং তারা গত বছরও ভালো খেলেছে এবং আশা করি যে সব কিছু ঠিকঠাক থাকলে রেলওয়ে এফসি এবারও এবারও ভালো ফুটবল উপহার দেবে।
Thank you, all the best for C F L.
Thank.
সামনে ক্যালকাটা ফুটবল লিগ, আপনাদের প্রস্তুতি কেমন চলছে?
আমরা তো গত দেড় মাস ধরে আমরা মাঠে নেমেছি এবং খুব সুন্দর প্রস্তুতি হয়েছে আমাদের, দারুণ প্র্যাকটিস হয়েছে এবং এবং আমাদের প্র্যাকটিসের মানে নির্দিষ্ট কোনো মাঠ নেই বলে আমরা এদিক ওদিক করে যাচ্ছি। লিলুয়ায় আমরা প্র্যাকটিস করেছি, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম টাইম লিলুয়ায় প্র্যাকটিস করেছি। আর তার মধ্যে অনেক নতুন নিউ কামার, সব ম্যাক্সিমাম ছেলে সব নিউ কামার, তারা সব অত্যন্ত গ্রাম ইয়ের থেকে এসছে। অনেকেই আছে এমন যারা কোনোদিন প্রিমিয়ার ডিভিশনও খেলেনি, ফার্স্ট টাইম তাদের এটা। আমার কাছে যে গোলকিপারগুলো, আমার যে গোলকিপার আছে, গোলকিপার লাইন আপ, তাতেও দুটো জঙ্গলমহলের একটা ছেলে আছে, তার নাম হচ্ছে ইয়ে, ওর নাম কি, কৈলাস, জঙ্গলমহল থেকে এসছে ও। আর বাকি দুটো সিনিয়র গোলকিপার আছে, একটা হচ্ছে সুদীপ্ত ব্যানার্জি, একটা হচ্ছে রানা চক্রবর্তী, আর আর গোলকিপার আর এক আছে আনন্দ রাজভর, আর হচ্ছে সুব্রত নাকি ওর নাম, সুরজিৎ সুরজিৎ সুরজিৎ। এই এই যে গোলকিপার লাইন আপ। আর বাকি আমাদের যা যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, যারা চাকরি করা প্লেয়ার আছে, আর আরও আর আরও পাঁচ সাতজন এই টিমে হয়তো ইনক্লুড হবে এখনও, যারা চাকরি মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে পেয়ে গেছে বাট এখনও জয়েন করতে পারেনি, ওদের অর্ডার বেরিয়ে এসছে। আশা করি লিগের আগে ওরা জয়েন করে নিলে আমাদের টিম মানে অসম্ভব একটা ভালো জায়গা থাকবে, এটুকু চ্যালেঞ্জ আমি দিতে পারি।
Thank you and all the best for C F L.
ভালো খেলছে, টিমটা ভালো হয়েছে এবছর জুনিয়র সিনিয়র মিলিয়ে। আমাদের সিনিয়ররা খুব সাপোর্ট করছে জুনিয়রদেরকে। আশা করি আমরা সিএফএলে ভালো রেজাল্ট করবো। আর এই দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেললাম, একটা হলো পিয়ারলেসের সাথে, একটা হলো ডিএইচএফসির সাথে। আমরা খুব ভালো খেলেছি, ভালো কমিউনিকেশানে খেলেছি। আশা করি লিগে যাতে আমরা ভালো পারফরমেন্স করতে পারি।
Thank you, all the best for C F L. Calcutta football league প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি আজকে তো আমরা ডায়মন্ড হারবারের সাথে ম্যাচ খেললাম এবং এর আগের দিন পিয়ারলেসের সাথেও ম্যাচ খেলেছি। তো পিয়ারলেসের সাথে আমরা জিতেছি, ডায়মন্ড হারবারের সাথে আমরা ড্র করলাম। অ্যাটলিস্ট এই মুহূর্তে দাঁড়িয়ে আমার টিমের শেপটা অনেক ভালো আছে, তো প্রস্তুতিটা যথেষ্ট ভালো হচ্ছে। এবার যতক্ষণ না মাঠে বাঁশি পড়ছে, রেফারি আসছে, ততক্ষণ তো বোঝা যায় না কীরকম কী খেলছে। তা আপাতত এখনও ঠিকঠাক আছে।
কতটা টাফ ফাইট দেবে এবার সিএফএল এর জন্য?
হ্যাঁ অবশ্যই, আমি এইটুকুনি বলতে পারি এবছর একটা চ্যালেঞ্জ দিতে পারে আমাদেরকে, কারণ আমাদের টার্গেটই আছে, সব বাচ্চা ছেলে, টার্গেট আছে আমাদের সুপার সিক্সের। এবার ভগবান যদি সাথ দেয় তাহলে অবশ্যই হবে।
Thank you and all the best for C F L.
চলে আসি এবার পরের খবরে। বুধবার থেকে শুরু হলো কলকাতা ফুটবল লিগের চতুর্থ ডিভিশন ও পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলা। এদিন বরানগর স্পোর্টিং ক্লাবের মাঠে প্রথমবার কলকাতা ফুটবল লিগের খেলা অনুষ্ঠিত হয়। খেলায় মুখোমুখি হয়েছিল সেন্ট্রাল ক্যালকাটা এসসি ও বিওয়াইএস এভারগ্রিন ক্লাব। খেলা শেষে আমরা কথা বলেছিলাম দু দলের কোচ ও কর্তাদের সঙ্গে। আসুন দেখে নিই কি বলছেন তারা।
বিওয়াইএস এভারগ্রিন। বিওয়াইএস এভারগ্রিনের জার্সি বারো একটু আঘাতপ্রাপ্ত হয়েছিল, কিন্তু এখন আবার সুস্থ হয়েছে মাঠে। ফ্রি কিক, খুবই বিপজ্জনক জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে, খুবই মাঝ মাঠ পেরিয়ে বিপদ সীমার মধ্যে হেডে বিওয়াইএস এভারগ্রিনের গোলকিপার সজাগ, একেবারে বল থ্রো করে দিয়েছেন লেফট উইংসে পনেরো নম্বর জার্সি বিওয়াইএস এভারগ্রিন, কিন্তু বলের গতি বারবারই আজকে বৃষ্টি ভেজা মাঠে গতি কিন্তু অন্তরা।
কেমন লাগলো খেলে?
খুব ভালোই লাগলো, তবে আমার টিমের প্রতি আমার একটু প্রত্যাশা বেশি ছিল, যেটা খেলতে পারিনি। যাক, এটা ফার্স্ট ম্যাচ, ঠিক আছে, পরের ম্যাচ থেকে আশা করছি ভালো করে খেলবে।
তো টিমে অনেকগুলো গোল মিস করেছে, সেটা নিয়ে যদি
অনেক অনেক অনেকগুলো সুযোগ পেয়েছিল, মিস করেছে। নিশ্চয়ই পরবর্তীকাল আলোচনা হবে, আশা করি পরের ম্যাচ থেকে সমস্ত কিছু শুধরে নিতে পারবে। সব জুনিয়র ছেলে, বাচ্চা ছেলে, ভালো খেলবে।
Thank you.
আচ্ছা, আজকে খেলায় অনেক চোট বা অনেক আহ প্লেয়ার প্লেয়াররা চোট পেয়েছে, কিন্তু সেক্ষেত্রে মেডিকেল স্টাফ বা কোনো ফার্স্ট এডের ব্যবস্থা ছিল না, এটা নিয়ে কি বলবে?
ছিল। আমরা যখন কলকাতা মাঠে খেলতে যাই তখন তো মেডিকেল স্টাফ আমাকে নিয়ে যেতে হয়। এই যে মাঠে খেলা হচ্ছে, দেখুন অ্যাম্বুলেন্স আছে, পাশে নার্সিংহোমের সঙ্গে টাই আপ করা আছে সঞ্জীবনীর সঙ্গে, যে আমার প্লেয়াররা কেউ কেউ কোনো যদি গুরুতর আঘাত পায় সেখানে গিয়ে ট্রিটমেন্টটা হবে। এটা তো অনিন্দ্য দত্ত করে দিয়েছেন, আমাদের যে সচিব, আইপিএস সচিব, সেই ব্যবস্থাটা করেছেন। এই এসকা সঞ্জীবনী যেটা আছে, এখান থেকে দুটো পা এগিয়ে বরানগর মিউনিসিপ্যালিটি হসপিটাল, সেখানে তো ব্যবস্থাপনা আছে।
আজকে আপনাদের ফার্স্ট খেলা হলো, তো কিরকম লাগলো খেলে?
ছেলেরা যথেষ্ট ভালো খেলেছে, মানে ফার্স্ট ম্যাচ আমাদের সাত দিনের প্রিপারেশনে ছেলেরা যা যথেষ্ট করেছে। আমাদের মোটামুটি তিন পয়েন্ট আমরা পেয়েই গেছিলাম, লাস্টে ব্যাড লাক, লাস্ট মিনিটে গোলটা খেয়ে গেলাম। ঠিক আছে, নেক্সট ম্যাচ থেকে আরও যাতে আমরা চাই চাই তিন পয়েন্ট পেতে হবে।
তো আপনাদের মিক্সড একটা টিম করা হয়েছে সিনিয়র জুনিয়র মিলিয়ে, তো কতটা টিম নিয়ে কি বলতে চাই, মানে কতটা আশাবাদী ছিলেন?
টিমটা আমরা মোটামুটি টিমটা আশাবাদী, টিমটা ভালো জায়গায় থাকবে, মানে আমরা উপরের দিকেই থাকার চেষ্টা করব, সুপার ফোরে যাওয়ার চেষ্টা করবো টিমটাকে।
Okay, thank you, all the best for next.
বুধবার শুরু হলো কলকাতা লিগের চতুর্থ ও পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলা। একবার দেখে নেব সেই সব খেলার ফলাফল। চতুর্থ ডিভিশনের খেলায় তালতলা মাঠে যাদবপুর অগ্রগামী দুই শূন্য গোলে বার্নপুর ইউনাইটেডকে হারায়। যাদবপুরের হয়ে গোল করেন প্রদীপ মণ্ডল ও সৌরিশ দাস। হাইকোর্ট মাঠে তারা ফ্রেন্ডস এক শূন্য গোলে হারালো আটটি স্পোর্টিং ক্লাবকে। বিজয়ী দলের হয়ে গোল করেন রনি মণ্ডল। টাউন মাঠে চৈতালি সংঘ ও অরোরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের খেলা গোল শূন্য ড্র হয়। ওয়াইএমসিএ মাঠে পাঞ্জাব স্পোর্টস ক্লাব দুই শূন্য গোলে ন্যাশনাল এসিকে হারায়। পাঞ্জাব স্পোর্টসের গোলগুলি করেন অজিত কিস্কু ও মাঝি মুর্মু। বরানগর স্পোর্টিং ক্লাবের মাঠে সেন্ট্রাল ক্যালকাটা এসসি ও বিওয়াইএস এভারগ্রিন ক্লাবের খেলাটি এক এক গোলে শেষ হয়। সেন্ট্রাল ক্যালকাটার হয়ে গোল করেন রিমিল মাঝি ও এভারগ্রিনের গোলটি কুণাল দাসের। দেশবন্ধু পার্কের মাঠে বেহালা এএসএ দুই শূন্য গোলে ক্যালকাটা রেঞ্জার্স ক্লাবকে হারায়। বেহালার হয়ে সুমন রায় ও স্বপন মান্ডি গোল করেন। পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলায় পুলিশ মাঠে স্টার স্পোর্টিং ক্লাব দুই শূন্য গোলে প্রবাসী উৎকল ক্লাবকে হারায়। স্টারের গোলগুলি করেন সোহম কর্মকার ও রাজদীপ গুপ্ত।
কাস্টমস মাঠে মতুয়া ফুটবল ফাউন্ডেশন সাত তিন গোলে সাউথ ফ্লোক ক্লাবকে হারায়। মতুয়ার হয়ে স্নেহাশিস দাস হ্যাটট্রিক করেন। অন্য গোলগুলি করেন রূপম দাস, সালমান শেখ, সুরাজ রায় ও আয়ুষ মণ্ডল। সাউথ ফ্লোকের হয়ে দেবা হালদার জোড়া গোল করেন, অন্য গোলটি অভিজিৎ গাঙ্গুলির। রেঞ্জার্স মাঠে কলকাতা ইউনিয়ন স্পোর্টিং ক্লাব দুই এক গোলে হারালো মির্জাপুর ইউনিয়নকে। ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রে। প্রথমে দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো প্রদীপ কুমার ব্যানার্জি কলকাতা ময়দানে প্রথম কোচিং করেন বাটা স্পোর্টস ক্লাবে। চলে আসি আজকের প্রশ্নে। রেলওয়ে ফুটবল ক্লাব অনেক লড়াকু ফুটবলার তৈরি করেছে এই ক্লাব। আচ্ছা বলুন তো, এই ক্লাব আগে কি নামে পরিচিত ছিল? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।